কার বেশি বল? এই যে দেখুন, বড় একটি গাছ কিভাবে করা হচ্ছে দেখতে পাচ্ছেন সরাসরি ভিডিও ধারণের মাধ্যমে। এই যে দেখুন, এই গাড়িটির একশো হাতির বল নাকি রয়েছে, এটা বৈজ্ঞানিকেরা বলেছিলেন। এই গাছের ফল খাওয়া যায়, তাই ছোট্ট ছোট্ট ছেলেরা দেখতে পাচ্ছেন বস্তা নিয়ে এই যে কুড়াতে। এই যে দেখুন, কে বেশি নিতে পারে, এই যে উৎসাহ প্রেরণা দিয়ে দেখতে পাচ্ছেন। গাছটি পড়ার সাথে সাথে ছোট্ট ছোট্ট শিশুরাও এই যে দেখতে পাচ্ছেন কুলে নিতে, একেও এই যে গাছ থেকে পড়ার সেই মেটিতে মেটি থেকে তোলার জন্য ছোট্ট শিশুটি এই যে দেখতে পাচ্ছেন নিতে। গাছের গোড়া সিঙরটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। এই যে দেখুন।